অসম্ভব সুন্দর এবং আদুরে প্রাণী বিড়াল, কিন্তু এই বিড়ালদেরও কিছু দিক আছে, আর এর পরিণতি কতটা ভয়ঙ্কর তা খুব কম মানুষই জানে। একজনকে বিড়াল কামড়ে দিয়েছিল, তার হাতের সেই দাগ এখনো সে কথা মনে করিয়ে দেয়। তিনি বিড়ালের কামড়কে খুব বেশি গুরুত্ব না দিয়ে তার কাজে চলে যান। এটা নিয়ে খুব একটা ভাবেনও নি, কিন্তু সন্ধ্যার সময় তিনি খেয়াল করলেন কিছু একটা সমস্যা হয়েছে। হাতের ব্যথা বাড়তে থাকে এবং ছড়িয়ে যায়। এছাড়া তার খারাপ লাগা শুরু হয় এবং জ্বরের মতো অনুভূতি হয় এবং সাথে সাথেই তিনি ডক্টরের কাছে যান। এরপর ডাক্তাররা তাকে জরুরি বিভাগে নিয়ে কামড়ের জায়গাটি দেখে ব্যবস্থা গ্রহণ করে। বিড়ালের কামড়ের সংক্রমণ খুব দ্রুত ছড়িয়ে পড়ে এবং কয়েক ঘন্টার মধ্যে অবস্থা খুব খারাপও হতে পারে। অনেক সময় পরীক্ষার ফল আসার মাঝেই সংক্রমণ বেড়ে যায়। বিড়ালের লম্বা এবং পাতলা সূক্ষ্ম দাঁত থাকে। যখন তারা কামড়ায়, ওপরের ক্ষতটা কম মনে হলেও গভীরতা বেশি হয়ে থাকে। তাদের ধারালো দাঁতের ব্যাকটেরিয়া ত্বকের গভীরে জমা হয়, সেখান থেকে ছড়িয়ে পড়তে শুরু করে এবং ভেতরে পুঁজ হয়। ডক্টর পাওল ট্রাইসার বলেন, বিড়াল কামড়ালে দ্রুত অস্ত্রোপচার করা জরুরি। একমাত্র এভাবেই জানা সম্ভব কামড়টি সম্ভাব্য বিপজ্জনক জায়গায় পৌঁছেছে কিনা কিংবা সংক্রমণের ঝুঁকি কতদূর।